নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকে আবার <clears throat> নতুন ভিডিও নিয়ে। এখানে দেখতে পাচ্ছ মেশিনের কাজ হচ্ছে রিপেয়ারিং। এটা সাউন্ড মাস্টারের সাতশো চোঙ বাজানো মেশিন। এটা সাউন্ড মাস্টারের দু নম্বর মেশিন সাতশো চোঙ বাজানোর জন্য। এখানে আরেকটা রাখা আছে, এটা রেডি হয়ে গেছে। সাউন্ড মাস্টার রাকেশ দা। চোঙের মেশিনগুলো বিরাট প্রবলেম হয়ে গেছিলো, এগুলোকে রেডি করা হচ্ছে। তা দুটোই রেডি হয়ে গেছে প্রায়। যারা যারা আমার চ্যানেলটায় নতুন আছো সাবস্ক্রাইব করে নাও। যারা ভিডিও দেখো প্রথম থেকেই, আজও ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। নিত্য নতুন ভিডিওর জন্য কমেন্ট করে আমায় জানাবে। এখনও অনেকগুলো ডেক আছে সার্ভিস করতে হবে। পাগলা বাবা, পাগলা বাবার ডেক আজকে ধরবো, কাজ ধরবো। আরও ডেক আছে ওদিকে। মেশিনটা বাজিয়ে শোনাচ্ছি, দেখো।
हम अपने लिए जीते हैं, हमको जहां से क्या।
বাজিয়ে বেশিক্ষণ শোনাতে পারবো না, কেননা নর্মাল গানে সবসময় কপিরাইট আসছে। ডিজে গান হলো ঠিক ছিল। তা মেশিনটা ফুল কমপ্লিট হয়ে গেছে, রিপেয়ার হয়ে গেছে, দেখতে পাচ্ছ। ভিডিওটা ছোটোর মধ্যে ছাড়ছি আমি, বেশি বড় করবো না ভিডিওটা। সাতশো এক সাউন্ড মাস্টার আজকে ভাড়া আছে, যাবে বিকেল চারটের সময় মাল বেরোবে। যারা ডেক করতে চাও বা মেশিন সার্ভিস করতে চাও আমার সঙ্গে যোগাযোগ করো, কোনো চাপ নেই, সবাইকে বানিয়ে দেবো, মনের মতন করে দেবো। তা ভিডিওটা বেশি বড় করলাম না, ছোটোর মধ্যে করে দিলাম, রাখছি।